এটা কি কোন জায়গা?
এটা হচ্ছে নলিয়াপুর।
আচ্ছা, এটা হচ্ছে নলিয়াপুর, নলিয়াপুর না?
নলিয়াপুর
নলিয়াপুর ঘাট। হ্যালো, এটা আমার ক্যামেরাম্যান, যে এখন ক্যামেরা করছে। তো আমরা চলে এসেছি কাটোয়া থেকে অনেক দূর। কি বলবো এই জায়গাটার নাম?
এই জায়গাটা উদ্ধারণপুরের আশেপাশে।
আচ্ছা, উদ্ধারণপুরের অনেক আশেপাশে।
তো গঙ্গা পেরিয়ে আসতে হয়েছে।
গঙ্গা পেরিয়ে, ঠিক বলেছে। ও আমার হয়ে বলে দিচ্ছে ক্যামেরাম্যান আমার, বুঝতেই পারছো আমি কতটা ঘাম।
কারণ ক্যামেরাম্যানই তো সবকিছু শেখায়।
তারপরে রাস্তায় একটা কাকুর সাথে আমাদের দেখা হয়ে যায়, তো তাকে দেখে খুব খারাপ লাগে। তো সে নিজে থেকেই ভিডিওর সামনে আসে, তো দেখে নাও তার কিছু বক্তব্য।
আর কি বলবো বলার কিছু নাই। তোমরা কি করবে, তোমাদের করার ক্ষমতা যতটুকু করবে, না পারলেই করবে, ক্ষমতা থাকতে হবে তো। তোমার ক্ষমতা ভোট তুমি চলবে, তোমার ক্ষমতা বাড়িতে যেতে পারবে না। আমার ক্ষমতা আছে আমি এলাম, আর ক্ষমতা নাই, এবার ক্ষমতা যখন ঘুরে আমি চুপ শুয়ে পড়বো বা ধাপ করি। ছাগল ভেড়া গরু চললাম
তো বন্ধুরা দেখলেই কাকুর বক্তব্য, খারাপ লাগলো শুনে।
আমাদের কোনো মারামারি নাই, ওর কোনো ব্যাপার নাই, গায়ে গা দিয়ে বসে বসে হাসি গল্প করছি ভাই।
পারলে ওদেরকে একটু
যে টাইম ছুটি হয়ে যায় ওই ছাত্রী চলছে তখন
সরকার থেকে যদি হেল্প করে খুব ভালো হয়।
দিয়ে বাড়ি গিয়ে বলছে এই ভাবি তো নিয়ে আসবি
ওসব মানুষ খুব কষ্ট করে, তো ছোট থেকে কষ্ট করে আসে বড় অবধি। এখন তো বয়স হয়ে গেছে, তারপরেও কাজ করছে।
আর যাই তোমার টাকা জন্ম দিত টাকা ফাঁকা জন্ম দিত, ওই তোমার পার্টি জন্ম দিত, আমাকে ছেলেরা এই করে, আমার ছেলেরা এই আন দেয়, এই মারি দিত।
এসব মানুষদেরকে একটু মানুষ সাহায্য করলে, সাহায্যের হাত বাড়িয়ে দিলে খুব ভালো হয়। তো আমরা এসেছি কাটোয়া থেকে অনেক দূর।
সে রাতে যদি নিয়ে যাবো তখন নিয়ে যাবে, আরে তোমার পায়ে কিছু মরছি
আমি তো এখানে, এটা নিয়ে হচ্ছে আমার সেকেন্ড বার আসা। সেকেন্ড বার আমি আসলাম এখানে। উদ্ধারণপুর জায়গাটার নাম। উদ্ধারণপুরও নয়, কোথায় একটা কোনো একটা কি গ্রাম, গ্রামটার নাম আমি জানি না সঠিক।
হ্যাঁ।
তো ওই গ্রামে এসেছি। তো এই যে চারিপাশটা দেখো এখানে।
তারপরে একটু ঢং করে আবার একটু অ্যাক্টিং করলাম, রিলস বানালাম। এটা হচ্ছে সাকাইঘাটের কালী মন্দির, মা কালী মন্দির। সাইডে ঘাট আছে। এটা মা কালীর মন্দিরটা, আমরা ভিতরে যাইনি।
রাম দেওয়ালি উপলক্ষে আমাদের এখানে এটা রাত্রেবেলাতে, আর এটা হচ্ছে আমাদের বাড়িতে।